আমাদের thailand তথা bangkok ভ্রমণের দ্বিতীয় দিনে আমরা গিয়েছিলাম watarun মন্দিরটি দেখতে, যে ভ্রমণের অভিজ্ঞতা আমি আগেই আপনাদের সঙ্গে আগের ভিডিওতে ভাগ করে নিয়েছি। অরুণ অর্থাৎ হিন্দু দেবতা সূর্য, অর্থাৎ এই মন্দিরটিও সূর্য দেবতারই মন্দির। চাওফ্রায়া নদীর পাশে অবস্থিত এই মন্দিরটি শিল্পকলার একটি প্রকৃত নিদর্শন। সতেরোশো পঁচাশি সালের পূর্বে এমারেল্ড buddha র মূর্তিটি এই মন্দিরের ভিতরেই অবস্থিত ছিল। এই সতেরোশো পঁচাশি সালেরই ফেব্রুয়ারি অথবা মার্চ মাসে এমারেল্ড buddha র মূর্তিটিকে watarun থেকে সরিয়ে গ্র্যান্ড প্যালেসের ভিতরে থাকা ওয়াট ফ্রা কিও নামক মন্দিরে স্থানান্তরিত করা হয়। এটি কিন্তু একটি buddha মন্দিরও। এই watarun বা সূর্য দেবতার মন্দিরটি কিন্তু ভীষণ সুন্দর। আমি আমার এর পূর্ববর্তী ভিডিওতেই এই watarun সম্পর্কিত বিস্তারিত তথ্য আপনাদের সঙ্গে ভাগ করে নিয়েছি। আপনি যদি ভিডিওটি এখনও না দেখে থাকেন তাহলে এই ভিডিওটি দেখার পূর্বে watarun ওই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন।
So this is the restaurant.
ভিডিওটির লিঙ্ক আপনি উপরের আই বাটনে এবং নিচের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। মানে দ্বিতীয় দিনে সর্বপ্রথম আমরা চলে গিয়েছিলাম watarun মন্দিরটি দেখতে ক্রুজে করে।
Mm, fresh.
এরপরে আমরা একটি স্থানীয় থাই রেস্টুরেন্টে খাবার খেয়ে চলে গিয়েছিলাম তালিং চাং ফ্লোটিং মার্কেট দেখতে। তালিং চাং ফ্লোটিং মার্কেট কিন্তু watarun মন্দির থেকে বেশ অনেকটাই দূরে। আমরা একটি টুকটুক নিয়ে নিয়েছিলাম তালিং চাং ফ্লোটিং মার্কেট যাওয়ার জন্য।
Okay.
অবশেষে আমরা পৌঁছে গিয়েছিলাম তালিং চাং ফ্লোটিং মার্কেটে। তালিং চাং ফ্লোটিং মার্কেট পৌঁছাতে আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল। ফ্লোটিং মার্কেটের বেশ কিছু দোকান বন্ধ হয়ে গিয়েছিল এবং কয়েকটি দোকান খোলা ছিল। আর যেটুকু অংশ আমরা খোলা পেয়েছিলাম তা থেকে এই ফ্লোটিং মার্কেটকে আমরা বেশ অনেকটাই বুঝতে পেরেছিলাম। এই মার্কেট বা বাজারটি তাদের জন্য খুব ভালো যারা স্থানীয় খাবার খেতে চান, স্থানীয় জিনিস নিজেদের জন্য স্মৃতি হিসাবে কিনে নিয়ে যেতে চান, কারণ এখানে খাবার থেকে শুরু করে স্থানীয় জিনিস সবকিছুই কিন্তু খুব কম দামে পাওয়া যাচ্ছিল। thailand এ এখানেই আমরা প্রথমবার থাই স্থানীয় সঙ্গীতকে উপলব্ধি করেছিলাম। এই সংক্রান্ত সমস্ত তথ্যই আমি আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরেছি।
নমস্কার বন্ধুরা, আমার নাম রাজশ্রী আর আমার বাংলা Youtube Channel পথে পথে ভ্রমণে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করা যাক। এখন আমরা টুকটুকে বসে আছি আর এখন টুকটুকে করে আমরা যাচ্ছি তালিং চাং ফ্লোটিং মার্কেট। এই টুকটুকটি কিন্তু আমরা পুরোটাই রিজার্ভে বুকিং করেছি, পার হেড হিসাবে কিন্তু ভাড়া নয় এখানে। এই হলো আমাদের টুকটুক। আশেপাশে পরিবেশ দেখতে দেখতে টুকটুকে যেতে কিন্তু বেশ ভালো লাগছিল। watarun মন্দির থেকে তালিং চাং ফ্লোটিং মার্কেট এই টুকটুকে করে যেতে আমাদের খরচ হয়েছিল দুশো বাত। কিন্তু আপনি যদি একটু হাঁটতে সক্ষম হন আর হেঁটে যদি সামনের মোড়টা অবধি চলে আসতে পারেন, উপরে যে ব্রিজটা দেখছেন ওটি হলো বিটিএস লাইন, তাহলে ওই মোড় থেকে আপনি মাথাপিছু হিসাবে যে টুকটুকগুলো চলে সেগুলি পেয়ে যাবেন। এটি হলো সেই মোড়টি, এখান থেকে টুকটুক ধরলে আপনার খরচ অনেক কম হবে। এই মোড়টি কিন্তু watarun মন্দির থেকে খুব একটা দূরে নয়, আমরা জানতাম না তাই, না হলে watarun মন্দির থেকে এই অবধি হেঁটে আসা কোনো ব্যাপারই না। এখান থেকে আপনি খুব সহজেই খুব কম দামে মাত্র তিরিশ ভাট প্রতিজন বা চল্লিশ ভাট প্রতিজন হিসাবে ভাড়ায় টুকটুক ধরে পৌঁছে যেতে পারবেন তালিং চাং ফ্লোটিং মার্কেট। এখন bangkok এর floating market সম্পর্কিত কিছু তথ্য আপনাদের সঙ্গে ভাগ করে নেব। bangkok এ কিন্তু প্রচুর floating market আছে। এই হলো সেই টুকটুক। এখানে টুকটুকে লোক এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়েও যাতায়াত করেন। bangkok এর সমস্ত ফ্লোটিং মার্কেটই কিন্তু বিভিন্ন রকমের। bangkok এ যে সমস্ত ফ্লোটিং মার্কেটগুলো আছে সেগুলোর সময়ও কিন্তু আলাদা, দিনও আলাদা এবং ফ্লোটিং মার্কেটে কি কি জিনিস পাওয়া যায় সেই ভিত্তিতেও এগুলি আলাদা। যেমন কিছু কিছু ফ্লোটিং মার্কেটে আপনি খুব ভালো স্থানীয় থাই খাবার পাবেন, আবার কিছু কিছু ফ্লোটিং মার্কেটে আপনি স্থানীয় জিনিস স্মৃতি হিসেবে নিয়ে যাওয়ার জন্য ভালো এবং সস্তায় পাবেন। আবার কিছু কিছু ফ্লোটিং মার্কেটে আপনি নিত্যকার প্রয়োজনীয় জিনিসপত্র খুব ভালো এবং সস্তায় পাবেন। এখন আমরা চলে এসেছি এই ফ্লোটিং মার্কেটে। এখন আমরা আছি এই ফ্লোটিং মার্কেটে। যেমনটা আমি আপনাদের আগেই বলেছিলাম, এই সমস্ত ফ্লোটিং মার্কেটে জিনিসপত্রের দাম সাধারণ দোকান থেকে একটু কম হয়। আমাদের পৌঁছতে দেরি হয়ে যাওয়ার দরুন এখানে অনেক দোকানই বন্ধ হয়ে গিয়েছিল, মাত্র কয়েকটি দোকানই এখানে খোলা ছিল।
bangkok এ প্রচুর রকমের floating market আছে এবং তারই মধ্যে একটি হলো আমফাওয়া floating market. এই আমফাওয়া floating market হলো সপ্তাহান্তিক floating market. এই ফ্লোটিং মার্কেটটি শুক্রবার থেকে রবিবার সকাল এগারোটা থেকে রাত নটা অবধি খোলা থাকে। এই ফ্লোটিং মার্কেটটি bangkok শহর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত। এখানে ফ্লোটিং মার্কেটের সাথে সাথে আপনি লম্বা লেজযুক্ত নৌকাবিহার, নৈশ জাহাজে পরিভ্রমণ, থাই সারণিক দ্রব্যাদি, সাইকেলে পরিভ্রমণ ও আরও অনেক কিছু পাবেন। আর সঙ্গে থাকবে সুস্বাদু থাই খাবার। এখান থেকে আমরা একটি ওয়েস্ট ব্যাগ কিনেছিলাম। এই ওয়েস্ট ব্যাগের কোয়ালিটি খুব ভালো ছিল এবং বেশ সস্তাও ছিল। এই ওয়েস্ট ব্যাগটি কিন্তু আমরা আজও ব্যবহার করি।
Thank you.
Thank you. We bought this one. Show this bag. Thank you. Uh, how, how to say thank you in uh, Thai? Khaput kha. Khaput kha.
আমরা ব্যাগটা কিনলাম একশো কুড়ি থাই ভাটে। এটি হলো ফলের বাজার। এরকমই আরেকটি floating market হলো দামনিয়ান সাদওয়াক floating market. এটি bangkok শহর থেকে একশো কিলোমিটার দূরে অবস্থিত। এই ফ্লোটিং মার্কেটটিও কেবলমাত্র সপ্তাহান্তে অর্থাৎ শনি ও রবিবার সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্তই খোলা থাকে। এই ফ্লোটিং মার্কেটেও আপনি হরেক রকমের থাই খাবার পাবেন, এছাড়াও পাবেন ঘর সাজানোর জিনিসপত্র এবং এখানে নৌকা বিহারও আপনি করতে পারবেন। পরবর্তী floating market হলো ডন ওয়াই floating market. এটি bangkok শহর থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত। এই ফ্লোটিং মার্কেটটি সপ্তাহে সাত দিনই খোলা থাকে। সোম থেকে শুক্র এই মার্কেটটি সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে এবং শনি ও রবিবার সকাল আটটা থেকে বিকেল সাড়ে ছটা অবধি খোলা থাকে। এখানেও আপনি বিভিন্ন রকমের থাই খাবার দাবার পাবেন এবং নৌকা বিহার করতে পারবেন।
This a banana. This is banana.
এখানে আপনি দেখতেই পাচ্ছেন এই শার্ট এবং টি শার্টগুলি কত সস্তা, কিন্তু এই শার্ট বা টি শার্টগুলির কোয়ালিটি কেমন সেটা আমি বলতে পারবো না, কারণ আমি এখান থেকে কোনো জামা কাপড়ই কিনিনি। পরবর্তী floating market হলো ক্লং ল্যাট লায়ন floating market. এই ফ্লোটিং মার্কেটটি এই তালিংশাং ফ্লোটিং মার্কেটের খুব কাছে অবস্থিত
Excuse me. Taling Chan tour boat trip.
Yes.
How much?
Finish three thirty.
Where you
อ้อนบอกเขาดิ ที่บาท
Where you go go to the go to the Bangkok City.
Huh?
ไม่ใช่บอกไอ้นั่นสิ
อะไรอะร้านตัวบาทนี้
Taling Chan two.
อันเนี้ย Seventy nine baht for one person.
R Bangkok শহর থেকে মাত্র দশ কিলোমিটার দূরেই অবস্থিত এই ক্লংলাট মায়ন floating market. এটিও সপ্তাহান্তিক বাজার।
কিছু বললা?
এটি সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্তই খোলা থাকে। এখানেও আপনি স্থানীয় থাই খাবার পাবেন এবং নৌকাবিহার করতে পারবেন। ব্যাংককে আরও অনেক floating market আছে। আমি এখন তালিং চান ফ্লোটিং মার্কেট সম্পর্কে আপনাকে কিছু জানাতে চাই। এই ফ্লোটিং মার্কেটটি bangkok শহর থেকে মাত্র বারো কিলোমিটার দূরে অবস্থিত। এটিও সপ্তাহান্তিক বাজার, অর্থাৎ কেবলমাত্র শনি ও রবিবারই খোলা থাকে, সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। এখানেও আপনি স্থানীয় থাই খাবার, প্রসাধনী জিনিসপত্র, থাইল্যান্ডের স্মৃতি হিসাবে নিয়ে যাওয়া জিনিসপত্র ও নৌকা বিহার করতে পারবেন। আর দেখুন ওনারা কি সুন্দর বাদ্যযন্ত্র বাজাচ্ছিলেন। আমরা বেশ কিছুক্ষণ মুগ্ধ হয়ে এখানেই বসেছিলাম।
মার্কেটটা ঘুরে আসি নাকি এখানে বসে কি হবে?
এখানে আমাদের মতো আরো অনেকেই বসেছিলেন যেনারা এই বাদ্যযন্ত্র বাজানো শুনছিলেন এবং উপভোগ করছিলেন।
সকালে যখন এই ফ্লোটিং মার্কেটটি বসে তখন এই চাওফ্রায়া নদীর জলকে আটকে দেওয়া হয়। এর ফলে এই ফ্লোটিং মার্কেটে জলের স্তর বেশি বাড়তে পারে না এবং এখানে বাজার বসতে পারে। তারপরে যখন বিকালে বাজার শেষ হয়ে যায় তখন আবার এই চাওফ্রায়া নদীর জলকে ছেড়ে দেওয়া হয়, অর্থাৎ যে গেট বন্ধ করে রাখা হয়েছিল সেটিকে খুলে দেওয়া হয়, ফলে এখানে জলের স্তর আবার বেড়ে যায়। ওখানে যারা এই বাদ্যযন্ত্রগুলি বাজাচ্ছিলেন তারা এই বন্ধ হয়ে যাওয়া ফ্লোটিং মার্কেটেও যেন জীবন প্রদান করেছিলেন। এখন আমাদেরকে ফেরত যেতে হতো, আর এখানে কিছু নৌকাও দাঁড়িয়েছিল। তাই আমাদের মনে হলো একটু অন্যরকম করে যদি ফেরা যায়। তাই আমরা নৌকায় যে মাঝি ছিলেন তাকে জিজ্ঞেস করতে লাগলাম উনি কোথায় যাবেন।
Can we have a tour now?
Where you going?
Uh, where it is going?
The boat go to the uh, Royal Palace.
What?
The boat go to like Royal Palace, the Grand Palace.
Oh, your palace.
Grand Palace.
Grand Palace.
Yeah.
It is going to Grand Palace.
Yeah. Finish.
Okay.
Okay.
How much is the cost?
Okay, the four hundred baht.
Sorry,
Four hundred baht.
four hundred baht for one person.
Yeah. Okay.
Okay. I just uh, okay.
You know.
I just uh, I I have my family here, so just
আমরা এখন ওই তালিং চান ফ্লোটিং মার্কেটেই আছি। আর আমরা যতক্ষণ এখানে এসে পৌঁছেছিলাম বাজারটি প্রায় অধিকাংশই বন্ধ হয়ে গিয়েছিল, কিছু অংশ খোলা ছিল। সেখান থেকে আমরা অনেক নতুন কিছু অভিজ্ঞতা সঞ্চয় করতে পেরেছিলাম। এখন আমাদের ফেরত যাওয়ার পালা। যদি আমরা এখানে সময় পৌঁছে যেতাম তাহলে হয়তো এখানে নৌকা বিহার করার অভিজ্ঞতাও সঞ্চয় করতে পারতাম। আর সেই অভিজ্ঞতা সঞ্চয় করার জন্যই আমরা একটু অন্যরকমভাবে ভাবতে থাকলাম, যদি আমরা নৌকা করে গ্র্যান্ড প্যালেস চলে যেতে পারি তাহলে আমাদের এই ফ্লোটিং মার্কেটে নৌকা বিহার করাও হয়ে যেত, আবার আমাদের গ্র্যান্ড প্যালেস তাড়াতাড়ি পৌঁছানোও হয়ে যেত।
আমরা একটি নৌকাও পেয়েছিলাম যেটি গ্র্যান্ড প্যালেস যাচ্ছিল, কিন্তু উনি অনেক বেশি ভাড়া চাইলেন। পার হেড উনি চারশো ভাট চাইছিলেন, যেখানে আমাদের গ্র্যান্ড প্যালেস থেকে watarun যেতে পার হেড তিরিশ ভাট করে লেগেছিল এবং watarun থেকে তালিং চান ফ্লোটিং মার্কেট আসতে দুশো ভাট লেগেছিল।
বাচ্চাদের নিবে না তো কি?
অর্থাৎ দুশো ষাট ভাটে আমরা গ্র্যান্ড প্যালেস থেকে তালিং চান ফ্লোটিং মার্কেট পৌঁছে গিয়েছিলাম। অবশেষে আমরা আরেকটি নৌকা পেয়ে গেছিলাম যেটি চারশো ভাটে দুইজনকে গ্র্যান্ড প্যালেস পৌঁছে দেবে। আর সামনে এটি হলো তালিং চান ফ্লোটিং মার্কেট। এখন আমরা যে নৌকাটি পেয়েছি তাতে আমরা উঠে পড়ব। সামনে দেখুন, এটি হলো আমাদের নৌকা।
Thank you. I, I.
ไม่มีเรือออกไปแล้วไงเพราะเพราะว่า เขามาไอ้นี่พี่ มามาแล้วก็หมดเวลาเขาลงไม่ตรงเวลาเขาทิ้งเลย
No, no, no.
এখন আমরা এই নৌকায় বসে সোজা চলে যাব গ্র্যান্ড প্যালেস।
Grand Palace যাচ্ছে।
অবশেষে আমাদের নৌকায় যাত্রা শুরু হলো।
ওই বোটটা ওদিকে গেল, এবার এদিকে যাচ্ছে।
এই নৌকা বিহারে আলাদাই একটা আনন্দের স্বাদ পাচ্ছিলাম। এই নৌকা বিহারের পথেও আমাদের অনেক নতুন অভিজ্ঞতা হয়েছিল। আর এই তালিং চান ফ্লোটিং মার্কেট থেকে গ্র্যান্ড প্যালেস অবধি যাওয়ার সেই নতুন নতুন অভিজ্ঞতাগুলিকে নিয়ে আমি আরেকটি ভিডিও আপনাদের সামনে পরিবেশন করব। সেই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কেমন করে চাওফ্রায়া নদীর জলকে নিয়ন্ত্রণ করা হয় এই তালিং চান ফ্লোটিং মার্কেটের জন্য। আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজ আসি, খুব শীঘ্রই ফিরছি নৌকা বিহারের অভিজ্ঞতা নিয়ে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।